আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আজকে সকালের নাস্তা হচ্ছে তেলের পুয়া পিঠা। এখন অনেক আপুই বলবেন, আপু আপনি তো অনেক বেশি ডায়েটের ভিডিও দেন এবং স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর এই খাবারগুলো বলে থাকেন, তাহলে আপনি কেন এগুলো তৈরি করতেছেন, আপনি কেন খাচ্ছেন? আসলে আমি একজনের জন্য বাসার সবাই কিন্তু এই পিঠাগুলো মিস করতেছে। আর আমি যেহেতু আগে ডায়েট করতাম না, মাঝে মাঝে অনেক ধরনের নাস্তা তৈরি করতাম, খেতাম, নিজেও খেতাম, সবাইকে খাওয়াইতাম। বাট আজকে এক বছর থেকে আমি এমন ডায়েট করতেছি, আমি অনেকটাই নিজেকে কন্ট্রোলে নিয়ে আসছি। এই ধরনের খাবারগুলো আমি নিজেই তৈরি করি না এবং সবাইকেও তৈরি করে খাওয়াই না, যার কারণে হঠাৎ করে আমার বাসার সবাই বলল আমার হাতের পুয়া পিঠাটা খাবে।
আমার হাতে নাকি পুয়া পিঠাগুলো অনেক বেশি ফুলে, তো সবাই বলতেছে আমাকেই তৈরি করার জন্য। তো এটা তৈরি করা আমার কাছে খুবই ইজি মনে হচ্ছে। এটার মধ্যে আপনি পরিমাণ মতো আতপ চাউলের গুঁড়ো দিবেন, সাথে হালকা কুসুম গরম পানি এবং
পরিমাণে খুবই অল্প ময়দা দিয়ে ভালোভাবে মিক্স করে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিবেন। তারপরে চুলায় একটা কড়াই বসে দিয়ে একদম পরিমাণে বেশি তেল দিতে হবে, কারণ এই তেলের পিঠার মধ্যে যদি তেল বেশি না হয় তাহলে পিঠাগুলো ফুলবে না। দেন তারপরে আমি যেভাবে তেলের মধ্যে পিঠা দিচ্ছি ওইভাবে সেম আপনিও বানাতে পারেন।
তো আজকে আমি পিঠার মধ্যে কোনো রকম চিনি অ্যাড করিনি, আমি সম্পূর্ণ গুড় দিয়েই পিঠাটা তৈরি করছি, যার কারণে পিঠাটার কালারই অন্যরকম আসছে। আর
আমরা সবাই জানি চিনির মিষ্টি যেটা, ওইটা আমাদের শরীরে অনেক বেশি সমস্যা করে, যার কারণে অনেকে চিনির পরিবর্তে এখন গুড় খাচ্ছে। গুড়টা মোটামুটি ভালোই, কারণ গুড়ের মধ্যে এত বেশি ক্যালোরি থাকে না, এত বেশি ইনসুলিনের মাত্রা থাকে না। তবে গুড়টাও আপনি পরিমাণে খুব কম খাওয়াই ভালো। তো সবসময় তো আর এই ধরনের খাবার খাওয়া হয় না, মাঝে সাঝে খাওয়া হয়, যার কারণে আজকে পিঠাগুলো তৈরি করতে করতে আমার নিজেরই অনেক বেশি লোভ লেগে গেল, যার কারণে আমি দুইটা পিঠা খেয়ে নিলাম। তো আমি যেহেতু আজকে এক বছর থেকে ডায়েট ফলো করতেছি, ওজন কমাইছি, বাট আমার জানা আছে কোন খাবারটা কখন খেলে আমার ওজনটা বেড়ে যাবে এবং যদিও খাই কি করলে আমার ওজনটা আবার কন্ট্রোলে চলে আসবে, ক্যালোরিগুলো আমি লস করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমার ওজন এখন পারফেক্টে চলে আসছে, যার কারণে আমি তেমন একটা আর ডায়েট করি না। আমি এখন অনেকটাই খাবার দাবার খাই, তবে যখন আমি খাবার খাই ওই হিসাব করে আমি ক্যালোরি লস করে ফেলি। আমি সকালে নামাজ পড়ে এখন আর ঘুমাই না, সকাল সকাল পাক্কা তিন কিলোমিটার হাঁটাহাঁটি করে বাসায় আসি। আর আমি এখন অনেকটাই আগের থেকে অনেক খাবার খাচ্ছি। অনেক আপুরা আমাকে বলেন যে আপু আমি যদি একবার ওজন কমাইনি তারপরে ধ্যান আমি যদি খাবার দাবার খাই আমার ওজন কি আবার বেড়ে যাবে? তাদেরকেই বলছি আপনি তো সারা জীবন ডায়েট চার্ট ফলো করতে পারবেন না, সারা জীবন ওজন কমাতে থাকবেন না, এতে তো আপনার শরীরেরই ক্ষতি হবে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যখন আপনি বিশ কেজি পঁচিশ কেজি আপনার একটা টার্গেট থাকবে ওজন কমানোর, যখন আপনি ওই টার্গেটে পৌঁছে যাবেন তখন আপনি আর ডায়েট চার্ট ফলো করবেন না। আপনি শুধুমাত্র জাস্ট আমাদের স্লিমিং গ্রিন কফিটা সকাল বিকাল খেয়ে পাশাপাশি আপনার পছন্দের মতো যে কোনো খাবার খাবেন। তবে খাবারটা একবেলা যদি খান, দুই বেলা আবার অন্য খাবার, ওই হিসাব করেই খেতে হবে, এক কথায় মেনটেন করে খেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার পিঠা বানানোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের ওজন কমানোর বিষয়ে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ওই হিসাবে ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।